আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মুগ্ধ মরেনি, মুগ্ধ জীবিত আছেন, মুগ্ধ বেঁচে আছেন। এই নিউজটা আগামী 5 বছর পর হলেও সত্য প্রমাণিত হবে, প্রমাণ সাক্ষ্যে আসবে মুগ্ধ বেঁচে আছেন। কিন্তু তখন কিন্তু মুগ্ধকে বেঁচে থাকলেও কেউ কিছু মুগ্ধ পরিবারকে করতে পারবে না, কারণ সেই মুহূর্তে মুগ্ধর পরিবার আর দেশে থাকবে না, ওরা বিদেশে সেটেল হয়ে যাচ্ছে, অলরেডি ইতালি সেটেল হয়ে যাবেন। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করি। আগে যারা ভিডিওটা শুরু করেছেন তারা কিন্তু সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক তো দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো আমি এই কথা কেন বলছি? আমি ছাত্র আন্দোলনকে ফুল সাপোর্ট করি, ছাত্র আন্দোলনকে, কারণ ছাত্র আন্দোলন বুঝিয়ে দিয়েছে ক্ষমতা চিরস্থায়ী না। ক্ষমতা মানে বেশি বেড়ে গেলে, ক্ষমতার অপব্যবহার হলে, ক্ষমতাকে যদি আপনি অপব্যবহার করে মানুষের ক্ষতি করেন, একদিন না একদিন পতন হবে। ব্রিটিশ 100 বছর শাসন করার পর পতন হয়েছে, কেউ বুঝতে মানে কেউ কল্পনা করে না যে ব্রিটিশও পতন হবে। তেমন আওয়ামী লীগ সরকারও এমনভাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করেছে, আওয়ামী লীগ বিভিন্ন নেতারা এত অপকর্ম করেছেন, এত ক্ষমতার অপব্যবহার করেছেন, তাদের পতন হওয়াটা খুব জরুরি ছিল। শেখ হাসিনা কি দেশের উন্নয়ন করেছে এটা অস্বীকার করবো না, কিন্তু তার নেতারা অনেক অপ কাজ করেছেন, অকর্ম কুকর্ম সব করেছেন। আওয়ামী লীগ নেতারা, তাদের মধ্যে অনেক অহংকার চলে এসেছিল। ওরা মনে করেছিল যে আওয়ামী লীগকে কখনো পতন করা যাবে না, আওয়ামী লীগ থাকবে সারা জীবনে, পুরাই স্বৈরাচার করতে চাইছিল আর কি, পুরো একতান্ত্রিক সরকার করতে চাইছিল। ছাত্র আন্দোলন হয়েছে বিধায় প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা রাজনৈতিক নেতা বলেন আর প্রভাবশালী নেতা বলেন বা যতই কোটি কোটি টাকার মালিক বলেন না কেন, তারা বুঝে গিয়েছে ক্ষমতার মানে ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা যে কোনো মুহূর্তে নিরাশ হয়ে যেতে পারে, বিনাশ হয়ে যেতে পারে, নিরাশ না সরি বিনাশ হয়ে যেতে পারে। যেমন দেখেন এস আলম গ্রুপের মালিক কোটি কোটি, তাকে দরবেশ বাবা বলে, কোটি কোটি টাকার মালিক, এই টাকা দিয়ে কি তাকে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেছে? পারতেছে না। বিচারক, ওনার নাম কি যেন, বিচারক ওই সাংবাদিক দীপ্তির সাথে যে মার্কেটিং হয়েছিল, ওনারকে টাকা পয়সা কি কমতি আছে? আইনমন্ত্রী টাকা পয়সা কমতি আছে, কিন্তু দেখেন জেলের ভাত খাচ্ছে, জেলে বসে আছে, আরামে আছে না কেমন আছে আমি জানি না জেলের সম্পর্কে, জেলে কেমন, টিভি দেখে খুবই কষ্টে থাকে, ফ্লোরে শোয়, তিন বেলা ভাত খায়, মোটা ভাত খায়। আসলে ওখানে তো শান্তি না, জেলে কি শান্তির জায়গা বলেন? শান্তির জায়গা না। ওরা কতটা কষ্ট করতেছে ওখানে, এটা হচ্ছে কর্মফল। কর্মফল, ওদের কর্মফলে ওরা দশে একে পাপ করে, দশে ভোগ করে। ওদের কিছু কিছু নেতা পাপ করেনি, কিন্তু কিছু কিছু তো পাপ করেছে, ওই পাপের ফল কিন্তু আওয়ামী লীগ নেতারা ভোগ করতেছে। এবার আসি আবু সাইদ মুগ্ধর ব্যাপার নিয়ে। হ্যাঁ, 2000 নাকি শহীদ হয়েছেন মানলাম, কিন্তু 2000 শহীদের কবরে কি এবার কি সবাই জিয়ারত করতে যাবেন? জানি না, যতটুকু শুনেছি আবু সাইদের কবরে জিয়ারত করতে যাচ্ছেন উপদেষ্টারা, ছাত্ররা যাচ্ছে মানে জিয়ারত করতে, কিন্তু যে দুইটা নিহত হয়েছে, দুইজন লোক বেশি হাইলাইট হয়েছেন পুরো বিশ্বের কাছে, আবু সাইদ আর মুগ্ধ। মুগ্ধও কিন্তু খুব হাইলাইট হয়েছে। এখনো পর্যন্ত কেন আমরা মুগ্ধর কবরে জিয়ারত করতে দেখিনি, মুগ্ধর কবর দেখাইনি, মুগ্ধ যে স্পট জায়গাটা দেখিয়েছে, এরপরে মুগ্ধর কোনো লাশ আমরা দেখিনি, মুগ্ধর ডেড বডি আমরা দেখিনি, মুগ্ধর কিছুই আমরা দেখিনি। মুগ্ধর কবরে কি একবারও কি তার পরিবার কি ইয়া করতে যায় না, জিয়ারত করতে যাচ্ছে না? মুগ্ধর কোনো ডকুমেন্ট আমরা পাচ্ছি না, মুগ্ধ কি মরে গিয়েছে? তাদের ফ্যামিলিরও কোনো তেমন শোকের ছায়াও দেখছি না। তার ভাই স্নিগ্ধকে কিন্তু খুব তাড়াতাড়ি বিয়েও করে ফেলেছেন। তরতাজা আপন নিজের সাথে খেলাধুলা করে বড় বড় মানে বেড়ে ওঠা আপন ভাই, আপন ভাই মারা যাওয়া গিয়েছেন, একটা বছর তো অপেক্ষা করতে পারতো, কিন্তু না, 2 মাস পরে স্নিগ্ধ বিয়ে করে ফেলেছে, কিন্তু তার ভাই মারা গিয়েছে, একটু শোক দেখি নাই। আমি 100% শিওর, এটা আমার একান্ত মতামত, আমার একান্ত চ্যালেঞ্জ, মুগ্ধ মরেনি। মুগ্ধ এখানে গুলিবিদ্ধ হয়েছে, অনেক কয়েকটা গুলি খেয়ে অনেক মানুষ বেঁচে ছিল, এখনো বেঁচে আছে, কেউ চোখ হারিয়ে আছে, কেউ হাত পা হারিয়ে হসপিটালে বেডে শুয়ে আছে অনেক জুলাই যোদ্ধারা। কিন্তু মুগ্ধ মারা গিয়েছে, তার ডেড বডি যায় না, জানাজা, কবর এখনো পর্যন্ত এগুলো সোশ্যাল মিডিয়ায়ও দেখা যাচ্ছে না কোনোভাবে। অনেকে কিন্তু প্রশ্ন করলেও তারা কিন্তু প্রমাণ দেখায়নি, তারা দেখাতে চাচ্ছে না, কারণ মুগ্ধ বেঁচে আছেন। মুগ্ধ এই জিনিসটা আমি আমার ভিডিওটা আপনারা প্রয়োজনে সেভ করে রাখেন, আগামী 2 বছর পর হোক আর 3 বছর পর হোক, সত্য কখনো চাপা থাকে না। জলজ্যান্ত মানুষকে যদি আপনি নিহত বানিয়ে রাখেন, এটা কিন্তু বের হয়ে আসবে, একদিন না একদিন বের হয়ে আসবেই। মুগ্ধ বেঁচে আছেন, বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ, কিন্তু এত বড় একটা মিথ্যা কিভাবে আপনারা হাইলাইট হয়ে গিয়েছে, কিভাবে এটা পাবলিশড হয়েছে, এটা আসলে খোঁজ করার মানে আমার খুব খুঁজতে মানে জানতে ইচ্ছা করে, এত বড় একটা সত্য কিভাবে হাইড করে রেখেছেন, এত বড় সত্য কিভাবে হাইড রেখেছে যে একটা জলজ্যান্ত মানুষ মুগ্ধকে মানে নিহত করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। মুগ্ধর মতন একটা ছেলে, পানি লাগবে পানি, এই একটা ডায়লগ দিয়ে পুরো জাতির কাছে ইমোশনাল করে ফেলেছে। জুলাই যোদ্ধা আমি মানি, জুলাই আন্দোলনটা থেকে আমি সমর্থন করি, আমি সাপোর্ট করি, কিন্তু মুগ্ধ যে বেঁচে আছে এটা কিন্তু 100% সত্য, একদিন বের হবেই হবে। খুব তাড়াতাড়ি বের হলে কিন্তু ভালো হবে, মানে বাংলাদেশের জনগণের টনক নড়বে যে জুলাই আন্দোলনটা কতটুকু ষড়যন্ত্র ছিল, মিথ্যাচার ছিল, কতটুকু ভয়ানক ছিল। জুলাই মানে মানুষের ইমোশন নিয়ে খেলেছেন। আসলে কি এখন ভালো আছেন না আগে ভালো ছিলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে কারা কারা একমত যে মুগ্ধ বেঁচে আছেন?